আমি নিউ সুহানা নার্সারিতে বলছি। আজকে এক আমার ভাই এসছে অনেক দূর থেকে, এই আমটা পড়েই গেছে, আমটা পড়েই গেল এক্ষুনি। এই আমটা হচ্ছে, নাম হচ্ছে কিউজাই আম। এক্ষুনি ছিল, হাত দিল এই পড়ে গেছে, মুখটা দেখলে বুঝতে পারবে। এই আমটা ভাই এসছে অনেক দূরের থেকে, মানে আমার কাছে মাল্টি গ্রাফটিং করবে বলে, তাই তো?
হুম।
একটু আপনার বাড়ির ঠিকানাটা একটু বলে দিলে ভালো হয়, একটু বলে দেন।
শরীফনগর গ্রাম, পোলেরহাট থানা।
হ্যাঁ, শরীফনগর গ্রাম, পোলেরহাট থানা, তাই তো?
বলার আছে? হুম।
ওখান থেকে এসছে। আজকে এই কিউজাই আমটা কেটে আমি সবাইকে দেব, দাদাকেও খাওয়াবো, দূরের থেকে এসছে। এখনও সম্পূর্ণ পাকিনি, মানে হালকা এ হয়েছে, তবু কাটা যাক, দেখা যাক।
না, মজা আসেনি,
দেখি আঙুলে লাগে না।
মানে এখনও মজা আসেনি আমটা।
না ঠিক আছে, এছাড়া বেশি হলে
মজে আসেনি সেইভাবে,
পড়ে যাবে। বাহ, খুব ফার্স্ট ক্লাস হয়েছে আম।
সুন্দর এসছে, তবু খাওয়া যাক। এটা একটু ধরো, টেস্ট করে দেখো, ধরো।
হুম হুম, খুব সুন্দর টেস্ট।
মিষ্টি,
হুম হুম, মিষ্টি
মিষ্টি।
টেস্ট হয়েছে ভালো।
মিষ্টি আছে, তবে মজলে আর একটু মিষ্টি হবে।
হ্যাঁ, মজিনি এখনো।
সেইভাবে এখনও তো পাকিনি।
হুম, এখন মজে নেই।
আমটা ডেঁসেছে, হ্যাঁ, এখন সেভাবে পাকিনি, তো মিষ্টি আছে।
হুম, না, মজলে আরও মিষ্টি হবে।
আমটার ওজনটা এক কেজি তো হবেই।
হুম, এক কেজি এগারোশো হয়ে যাবে। আর খাবো না।
কেন? আরে নাও না।
ওখান দিয়ে।
ওখানে আরও লোক আছে ওদের।
হুম, ওখানে এসো করছি এবার।